আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুন্য থেকে অনর্গল ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকের ক্লাসে আমরা শিখব can এই মোডাল verb টির একটা ব্যবহার। সো can মানে হচ্ছে কোনো একটা কিছু পারা, যেমন আমি পারি, তুমি পারো, সে পারে, এরকম যখন আমরা পারি, পারো, পারে সেন্সে কাউকে কিছু বলতে চাই বা বলি আমরা, ইন that case আমরা ব্যবহার করি can. Can দিয়ে আমরা পজিটিভ sentence বানাতে পারি, নেগেটিভ সেন্টেন্সও বানাতে পারি। তো কিভাবে বানাতে পারি আমি চর্চা করব, আমার সাথে সাথে আপনারাও চর্চা করবেন ফুল ভিডিওতে, এবং আশা করছি এরপর থেকে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা থাকবে না। সো যদি আমি পজিটিভ sentence মেক করতে চাই তখন আমি কি করি, প্রথমে একটা সাবজেক্ট বসাই, I, you, he, she, we, they, it, this, that, those, these, etcetera, যে কোনো কিছুই হতে পারে। সাবজেক্টের পর আমরা বসাই আমাদের can, যার মানে হচ্ছে পারি, পারো, পারে, আর তারপর আমাদের verb এর বেস ফর্ম। মনে রাখতে হবে মোডাল verb এর পর সবসময় কিন্তু verb এর বেস ফর্মটাই বসে। তো এখানে আমরা verb এর বেস ফর্মটাকে এই জন্য বসাচ্ছি। এরপর এক্সটেনশন, যদি এক্সট্রা কিছু থাকে তাহলে আপনি এটাকে বসিয়ে দিতে পারেন। আর যদি আমরা নেগেটিভ করতে চাই তখন সবই সেম, শুধু ক্যানের জায়গায় আমরা can not অথবা এর কন্ট্রাক্টেড ফর্ম কান্ট এটাকে ব্যবহার করব। Can not অথবা কান্ট, অনেকে কিন্তু আবার এটাকে ক্যান্টও বলে। সো ক্যান্ট নাকি কান্ট কোনটা সঠিক? দুটোই সঠিক, একটা আমেরিকান একটা ব্রিটিশ। যদি আপনি আমেরিকান ওয়েতে বলতে চান তখন আপনি বলবেন can, can't. আর যদি আপনি ব্রিটিশ স্টাইলে বলতে চান তখন আপনি বলবেন can, can't. That's it. চলুন তাহলে একটু দেখি। আমি পারি, I can. আমি পারি না, I can't. তুমি পারো, you can. তুমি পারো না, you can't. সে পারে, he can. সে পারে না, he can't. Similarly she can, she can't. আমরা পারি, we can. আমরা পারি না, we can't. তারা পারে, they can. তারা পারে না, they can't অথবা they can not. আমরা জানি যে ক্যান্টও বলতে পারি, can নটও বলতে পারি, একটা ফুল ফর্ম একটা শর্ট ফর্ম। তারপর আছে যেমন যে কোনো নাম পারে, আমরা বলি যে রহিম পারে, করিম পারে, সিজান পারে, সাকিব পারে। তো এরকম নাম দিয়ে যদি আমরা বলি তখন আমরা সেই নামটার পর can অথবা ক্যান্ট বললেই হয়ে যাবে। ঠিক আছে, নেম can, name can't. তারপর আছে এটা পারে, ওটা পারে। যখন আমরা বলি এটা আমাকে সাহায্য করতে পারে, ওটা ক্ষতিকর হতে পারে, এরকম ক্ষেত্র যখন আমরা ইউজ করছি যে এটা, ওটা বা ইহা, তখন আমরা কি বলতে পারি? তখন আমরা বলতে পারি ইট অথবা দিস অথবা দ্যাট Can and similarly can't, তাই না? আর যদি এগুলো ওগুলো বলি, these can, those can, these can't, those can't. So তখন আমরা জাস্ট these, those দিয়েই বলে ফেলছি। এবার আমরা একটু চলেন তো sentence ট্রাই করি সবাই। যেমন আমি লিখতে পারি, I can write. আমি লিখতে পারি না, I can't write. সে আসতে পারে, he can come. সে আসতে পারে না, he cannot come. তুমি যেতে পারো, you can go. তুমি যেতে পারো না, you can't go. আমরা পড়তে পারি, we can read. আমরা পড়তে পারি না, we can't read. তারা কাজ করতে পারে, they can work. তারা কাজ করতে পারে না, they can't work. যে কোনো নাম, যেমন রাফি তোমাকে ডাকতে পারে, Rafi can call you. Rafi তোমাকে ডাকতে পারে না, Rafi can't call you. এটা সাহায্যকারী হতে পারে বা এটা আমাকে সাহায্য করতে পারে, it can help me. This can help me. ওটা আমাকে সাহায্য করতে পারে, that can help me. Similarly, it can not help me, that can not help me. আর যদি আমি প্লুরাল দিয়ে বলতে চাই যে এগুলো আমাকে সাহায্য করতে পারে, this can help me. এগুলো আমাকে সাহায্য করতে পারে না, this can not help me. ওগুলো আমাকে সাহায্য করতে পারে, those can help me. ওগুলো আমাকে সাহায্য করতে পারে না, those can not help me. So যে কোনো একটা sentence কিন্তু তাহলে আমি সাবজেক্টের পর can বা can not বসিয়ে দিয়েই কিন্তু আমি কেউ পারে, পারি, পারো, পারি না, পারে না, পারে না, এই জিনিসগুলোকে করে ফেলতে পারি। So well everyone, don't forget to try to speak in English every day. Don't forget to try to listen to English every day. I'll see you all in another lesson. Till then, share this because you can share this lesson.